নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন MISSION GEOGRAPHY। আবারও অনেক দিন পর আপনাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হলাম। যদি আপনি একজন ভূগোলের স্টুডেন্ট হন তাহলে এই খবরটি আপনার অবশ্যই জেনে রাখা দরকার। ভারতবর্ষ করলো আরও একটি রেকর্ড, মোট উনত্রিশটি স্যাটেলাইট নিয়ে মহাকাশে পাড়ি দিল ইসরোর P S L V C forty five rocket. গোটা বিশ্বে ইতিমধ্যেই আপনারা জানেন ভারতবর্ষ মহাকাশ গবেষণাতে প্রথম সারির দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে, আর এই জয়গাথা বজায় রেখে আরও একটি মাইল ফলক অতিক্রম করল ভারতবর্ষ। আজ সকাল নটা সাতাশ মিনিটে অন্ধ্রপ্রদেশের srihorikota space station থেকে ইসরোর P S L V C forty five rocket সফলভাবে উৎক্ষেপণ করল। সঙ্গে ছিল মোট উনত্রিশটি স্যাটেলাইট। এদের মধ্যে ভারতবর্ষের ছিল এমিস্যাট নামে একটি অত্যাধুনিক ইলেকট্রনিক স্যাটেলাইট। এই এমিস্যাটের ওজন হলো চারশো ছত্রিশ কেজি। এর কক্ষপথ ভূপৃষ্ঠ থেকে সাতশো উনপঞ্চাশ কিমি দূরে স্থাপিত হবে এবং এমিস্যাট ডিআরডিওর তত্ত্বাবধানে থাকবে। এটি ভারতীয় সেনার ইন্টেলিজেন্স হিসেবে কাজ করবে। এমিস্যাট ছাড়াও আমেরিকা, স্পেন, সুইজারল্যান্ড এবং লিথুয়ানিয়া মোট আঠাশটি স্যাটেলাইট এই মিশনে পাঠিয়েছে। এমিস্যাটকে নিয়ে মোট উনত্রিশটি স্যাটেলাইট একসাথে উৎক্ষেপণ করলো ইসরো এবং এদের প্রত্যেককে নির্দিষ্ট কক্ষপথ অনুযায়ী মোট তিনটি কক্ষপথে ছাড়া হবে, যা অবশ্যই একটি রেকর্ড। এর আগে এমন কোনো কৃতিত্ব অন্য কোনো দেশ দেখাতে পারেনি। তাই অবশ্যই গর্বের সাথে খবরটিকে শেয়ার করুন আপনি যদি একজন ভারতবাসী হন। এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো ভূগোল সম্বন্ধিত কোনো নতুন খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।